হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশের জাতীয় আন্দোলনে এইবার rafsan the chotobhaiও গিয়েছিল এবং সেইখানে যাওয়ার পরে স্টুডেন্টরা তাকে অপমান করে মিছিল থেকে বের করে দিয়েছে এবং এই অপমান rafsan the chotobhai সহ্য করতে না পেরে সুইসাইড করতে গিয়েছিল, এমনটা জানা গিয়েছে তার বন্ধু বান্ধবের কাছে। বাংলাদেশের অনেক বড় একজন ফুটব্লগার rafsan the chotobhai। আমরা সকলে জানি গত পনেরো জুলাই থেকে বাংলাদেশে কোটা আন্দোলন নিয়ে অনেক ঝামেলা হয়েছে এবং অনেক স্টুডেন্টরা মারা গিয়েছে।
বাই।
তবে অনেক ফুড ব্লগার অথবা বড় বড় ব্লগাররা এই আন্দোলনে যোগ দেয়নি, সেই জন্য অনেকে এই ব্লগারদের উপরে ক্ষিপ্ত।
তো
কিন্তু rafsan the chotobhai শেষমেশ আন্দোলনে স্টুডেন্টদের পাশে গেল, পাশে দাঁড়ালো, কিন্তু স্টুডেন্টরা সেটা বোঝেনি। কিছু কিছু স্টুডেন্টরা তাকে অপমান করে রাস্তা থেকে বাসায় ফিরিয়ে দিয়েছে এবং অনেক ধরনের কথাবার্তা বলেছে। কেউ কেউ বলেছে ভুয়া, কেউ কেউ বলছে যান আপনার রেস্টুরেন্টে গিয়ে পার্টি দেন বা ব্লগ করেন।
অনেকে
অনেকভাবে কথা বলে এই ব্লগারকে অপমান করেছে, কিন্তু এই অপমান তিনি সহ্য না করতে পেরে তিনি সুইসাইডের সিদ্ধান্ত নিয়েছিল, বলল তার কিছু ফ্রেন্ড সার্কেল। তবে এই কথা আদৌ সত্য কিনা এটা নিয়ে এখনো যাচাই করা হয়নি।
তাহলে
ভিউয়ার্স, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।